কোটি কোটি ছোট ছোট মরণের লয়ে বসুন্ধরা ছুটেছে আকাশে, হাসে খেলে মৃত্যু চারিপাশে। এ ধরণী মরণের পথ, এ জগৎ মৃত্যুর জগৎ। যতটুকু বর্তমান তারই কি বড় প্রাণ, সে তো শুধু পলক নিমেষ। অতীতের মৃত ভার পৃষ্ঠেতে রয়েছে তার, না জানি কোথায় তার শেষ। যত বর্ষ বেঁচে আছি তত বর্ষ মরে গেছি, মরে গেছি প্রতি পলে পলে। জীবন্ত মরণ মোরা মরণের ঘরে থাকি, জানি না মরণ কারে বলে। এক মুঠা মরণেরে জীবন বলে কি তবে মরণের সমষ্টি কেবল? একটি নিমেষ তুচ্ছ, শত মরণের গুচ্ছ, নাম নিয়ে এত কোলাহল। মরণ বাড়িবে যত, জীবন বাড়িবে তত। পলে পলে উঠিব আকাশে নক্ষত্রের কিরণ নিবাসে। মরণ বাড়িবে যত, কোথায় কোথায় যাব, বাড়িবে প্রাণের অধিকার। বিশাল প্রাণের মাঝে কত গ্রহ তারা হেথা হোথা করিবে বিহার। উঠিবে জীবন মোর কত না আকাশ ছেয়ে, ঢাকিয়া ফেলিবে রবি শশী। যুগ যুগান্তর যাবে, নব নব রাজ্য পাবে, নব নব তারায় প্রবেশী। কবে যে আসিবে সেই দিন, উঠিবে সে আকাশের পথে, আমার মরণ ডোর দিয়ে বেঁধে দেব জগতে জগতে। আমাদের মরণের জালে জগৎ ফেলিব আবরিয়া, এ অনন্ত আকাশ সাগরে দশ দিক রহিব ঘেরিয়া। জয় হোক, জয় হোক, মরণের জয় হোক, আমাদের অনন্ত মরণ, মরণের হবে না মরণ। এ ধরায় মোরা সবে শতাব্দীর ক্ষুদ্র শিশু, লইলাম তোমার শরণ। এসো তুমি এসো কাছে, স্নেহ কোলে লও তুমি, পিয়াও তোমার মাতৃস্তন, আমাদের করহে পালন। আনন্দে পুড়েছে প্রাণ, হেরিতেছি এ জগৎ মরণের অনন্ত উৎসব।
সব। কার নিমন্ত্রণে মোরা মহাযজ্ঞে এসেছি রে, উঠেছে বিপুল কলরব। যে ডাকেছে ভালোবেসে তারে চিনিস নে শিশু, তার কাছে কেন তোর ডর? জীবন যাহারে বলে মরণ তাহারই নাম, মরণ তো নহে তোর পর। আয় তবে আয় আলিঙ্গন কর, আয় তার হাতখানি ধর।